তো আর কত আনবা বাবা? আর কত আন ধরবা?
ও সামনে বা উঠো, ইয়া আল্লাহ, কার গাড়ি তুটলাম রে বাবা, একটু সামনে যাও বা।
না না, কই ইবা ইবা জঙ্গল দিয়ে কই না আর রাইতে তুমি
ও সামনে আমরা স্কুলের সামনে নাম।
ডাইনে খো খো
ডাইনে বা, ডাইনে যাও, ডাইনে ডাইনে। জাগা জোগা চিনো না রে ভাই।
ডাইনে তো পুরা জঙ্গল।
ইবা কোনবা থামবা? ইবা রাস্তা নাই বা, তো সিপা জঙ্গল দেখা যায় ইবা।
ও বা, ও দো সামনে লাল রঙের বিল্ডিং দেখছো নি? ও নো সামনে গিয়ে নামি যাই মুরে বাবা। ও বাবা, নামি যাই মুরে বা, তুমি এত ইয়ে করিও না।
ও লামো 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 লামো
নামো,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ই কিতা ভাই, কিতা বা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কিতা আছে সব বা করো।
লামো লেতা আছে সব।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ও বাবা, ই কিতা, ই কিতা লাগাইলা রে বা?
এগুলো বন্ধু
ও রে ভাই, তুমি তো কিতা লাগাইলা?
বলো,
মাত কম, চাউন কম, চাউন কম, চাউন কম,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেখা আছে নি?
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
দেখা আছে নি?
আচ্ছা রে ভাই, রে উনার রে ভাই, আমারে বাইল হয়েছিল।
এগুলো কোনো কথা আছে দেখ।
আমার লাইসেন্সটা দিলাও রে বা, আমার লাইসেন্সটা দিলাও রে বা।
চাউন কম।
ও বা, আমার লাইসেন্সটা দিলাও রে বা, আমার লাইসেন্সটা তো আপনার আপনার পাওয়া ধরি রে বা,
গাড়ি তুই যাও,
এই গাড়ি লিয়ে দিতাম কিনি?
আমার লাইসেন্স, আমার লাইসেন্স টাকা পয়সা সব নেব, আমার লাইসেন্সটা দাও।
তুই যাও, তুই যাও। দেখি বেটা গাড়ি।
ইয়া আল্লাহ, ইয়া। আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমরা এই ভিডিওটা বানাইছি, আপনারা সিরিয়াসলি নেবেন না। আমি আপনার আমার সারা বাংলাদেশের যত ড্রাইভার ভাই সকল আছেন, সব ভাই সকলের উদ্দেশ্য কইরাম, আমরা এই ধরনের বিপাকে অনেক সময় আমরা পড়ে থাকি, আমরা এই ধরনের বিভ্রান্তিতে অনেক সময় পড়ি, আমরা পড়ি, বিশেষ করে আমরা সচেতন থাকতাম, সতর্ক থাকতাম, আর আমরা বডি সেভ করতাম, গাড়ির মালিক যা ইচ্ছে সব কিছু সেভ করতাম। আর একটু খেয়াল করিয়া আপনারা গাড়ি ঘোড়া চালাইবা। এইভাবে নির্জনভাবে যদি কেউ কোনোভাবে এইভাবে অ্যাটাক করতে চায় একলাভাবে, আপনারা সচেতনভাবে কাজ করবা, গাড়ি চালাইবা। আর এইভাবে তো প্রচুর ঘটনা ঘটে, আপনারা দেখরা ফেসবুকও অনলাইনও সব কিছু দেখরা। তাই আমরাও একটু চেষ্টা করলাম আপনারা একটু বুঝানি লাগি, আমরা একটু সচেতন হওয়ার লাগি, সতর্ক হওয়ার লাগি। দয়া করে আমার ভিডিওটা লাইক শেয়ার দিবা। সারা বিশ্বের আমার যত ভাই আছেন, যত ড্রাইভার ভাই, যে কোনো ধরনের বাস, ট্রাক, লাইটেস, নোয়া, সিএনজি যা আছে, ড্রাইভার বলতে আমার যত ভাই আছেন সবাই এই ভিডিওটা যাতে দেখে আমরা সবাই সচেতন হতে পারি, আমরা জানের সেফটি করতে পারি, আমাদের গাড়ি সেফটি করতে পারি, এই ধরনের এর জন্য এই ভিডিওটা বানানো। আপনারা দয়া করে লাইক শেয়ার দিবেন। সালামু আলাইকুম।